স্বাস্থ্য সুরক্ষিত রাখার জন্য সঠিক খাদ্যাভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরুষদের ক্ষেত্রে বিশেষ করে যদি তারা সন্তান ধারণের পরিকল্পনা করেন, তবে শুক্রাণুর গুণগত মান এবং পরিমাণ বৃদ্ধি একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেক পুরুষের শুক্রাণু ঘন না হওয়া বা কম মানের হওয়ায় সমস্যা পড়তে হয়, তবে সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে এটি ঠিক করা সম্ভব। আজকের এই ভিডিওতে আমরা জানবো কোন খাবারের মাধ্যমে স্পার্ম ঘন করা যায় এবং কোন কোন অভ্যাস আপনাকে পরিত্যাগ করতে হবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। স্পার্মের স্বাস্থ্য সুরক্ষিত রাখার জন্য অ্যান্টিঅক্সিডেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন বাদাম, শাকসবজি, বিশেষ করে পালং শাক, গাজর এবং সাইট্রাস ফল, কমলা, লেবু স্পার্মের গুণগত মান বৃদ্ধি করতে সাহায্য করে এবং এগুলি শরীরে ফ্রি রেডিকেলের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। তাই আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় এই লাল শাকসবজি এবং সাইট্রাস ফল অন্তর্ভুক্ত করুন। ভিটামিন সি এবং ভিটামিন ই স্পার্মের স্বাস্থ্য উন্নত করতে সহায়ক। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন টমেটো, কমলা, শাকসবজি বা লেবু স্পার্মের সংখ্যা এবং গতিশীলতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন ই সমৃদ্ধ খাবার যেমন বাদাম, বীজ এবং শাকসবজি শুক্রাণুর কোয়ালিটি উন্নত করতে সহায়ক। তাই আপনার ডায়েটে এই খাবারগুলো যুক্ত করুন প্রতিদিন। জিঙ্ক এবং সেলেনিয়াম শুক্রাণুর গুণগত মান এবং সংখ্যা বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন মাংস, বিশেষ করে রেড মিট যা লাল মাংস বলে চিনে থাকি, ডিম, দুধ, শিম এবং সেলেনিয়াম সমৃদ্ধ খাবার যেমন কালো আঙ্গুর, রসুন, ওট, সামুদ্রিক মাছ যা আপনার শরীরে প্রয়োজনীয় সেলেনিয়াম সরবরাহ করতে সহায়ক। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড শুক্রাণুর স্বাস্থ্যকে প্রভাবিত করে। সামুদ্রিক মাছ, চিয়া সিড, আখরোট আপনার শুক্রাণু গতিশীলতা এবং গুণগত মান বাড়াতে সহায়ক। এখানে একটি বিষয় পরিলক্ষিত হচ্ছে যে আপনি যদি সামুদ্রিক মাছ খান তাহলে সেলেনিয়ামের পাশাপাশি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডও পাচ্ছেন। ফোলেট বা ভিটামিন বি নাইন স্পার্মের গুণগত মান বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফোলেট সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, ডাল, লেবু এবং ব্রোকলি যা আপনার শুক্রাণুর গুণগত মান উন্নত করতে সাহায্য করে। পরিপূর্ণ প্রোটিন যেমন মাছ, মাংস, ডিম, দুধ এবং স্বাস্থ্যকর চর্বি যেমন অলিভ অয়েল, অ্যাভোকাডো এবং বাদাম শরীরের সাধারণ স্বাস্থ্য এবং স্পার্ম উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ, যা আপনি অনায়াসে এই খাবারগুলো ডায়েটে যুক্ত করতে পারেন। পানি শুক্রাণুর জন্য গুরুত্বপূর্ণ। শরীরে হাইড্রেশন সঠিক থাকলে শুক্রাণু সুস্থ থাকে এবং তাদের গতিশীলতা বাড়ে। তাই দৈনিক আড়াই থেকে তিন লিটার পানি পান করতে হবে আপনাকে। তবে খেয়াল করবেন একসাথে বেশি পানি না খেয়ে কয়েক ভাগে ভাগ করে খাবেন। ডার্ক চকলেটের মধ্যে থাকা ফ্লাভোনয়েড শুক্রাণুর সংখ্যা এবং গুণমান বৃদ্ধি করতে সাহায্য করে। এটি শুক্রাণুর স্বাস্থ্যের জন্য উপকারী, এমনকি স্পার্মের কাউন্টও বাড়ায়। আঙুর এবং পেঁপে এমন ফল যা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টে পূর্ণ, শুক্রাণু ঘন করার জন্য খুবই উপকারী। আঙুরের মধ্যে উপস্থিত রেসভেরাট্রল নামে একটি উপাদান শুক্রাণু গতিশীলতা বাড়াতে সহায়ক। তবে এই খাবারগুলো অন্তর্ভুক্তির পাশাপাশি আপনাকে কিছু বদভ্যাস পরিত্যাগ করতে হবে, যেমন অতিরিক্ত ধূমপান বা অ্যালকোহল গ্রহণ। এই দুইটি বিষয়ের পাশাপাশি আপনাকে যে বিষয়টি প্রতিদিন করতে হবে সেটি হচ্ছে শারীরিক ব্যায়াম। আজকের ভিডিওতে আমরা শিখলাম খাবারের মাধ্যমে স্পার্ম ঘন করার কিছু কার্যকর উপায়। আশা করি আপনি ভিডিওটি উপভোগ করেছেন এবং নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরো এমন তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।